যারা আমার মতো বাঁধাকপি ভাজিটা খেতে একদমই পছন্দ করেন না, তারা একবার হলেও এইভাবে চেষ্টা করে দেখবেন। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে অথবা আসন্ন রমজানে সেহরিতেও কিন্তু এই ভাজিটা রাখতে পারেন। যারা কখনো এইভাবে রান্না করেনি তারা একবার হলেও এইভাবে রান্না করে দেখুন। আর যারা এইভাবে রান্না করে থাকেন তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন যে এই ভাজিটা খেতে কতটা মজা হয়। চিকেন এবং সবজির কম্বিনেশনে খুব সাধারণ এই ভাজিটা কিন্তু খেতে অসাধারণ স্বাদের। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to purple cooking and craft. আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিলাম, হাড় ছাড়া মাংস। আর তারপর এখানে আমি একটা বাঁধাকপি 4 ভাগের 1 ভাগের মতো অংশ নিয়ে সেটাকে ভালো মতো ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে রান্না করে নিব। এরকম একটা মজাদার ভাজি যদি সেহরিতে হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আমি চুলাতে একটা ফ্রাই প্যান গরম হতে দিয়ে দিলাম। তারপর আমি এখানে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে ভালো মতো ধুয়ে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। তারপর এটাকে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তার সাথে একটু রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা অবশ্যই দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিব আন্দাজ মতো। তারপর এখন পেঁয়াজটাকে ভালো মতো একটু কষিয়ে নিব। পেঁয়াজটা কষানো হয়ে গেলে এখানে আমি আন্দাজ মতো একটু পানি দিয়ে দিব। তো আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে সামান্য একটু লাল মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ মরিচ গুঁড়ো। এগুলো চামচের মাপে 1/4 টিস্পুনের মতো হবে, মানে একটা চামচের 4 ভাগের 1 ভাগ। তারপর এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। এই গরম মশলাটা কিন্তু আমি সবসময় বাসায় রেডি করে রাখি। এখানে লবঙ্গ, এলাচি, দারচিনি, তেজপাতাকে ভালো মতো চুলাতে ভেজে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই। তো এই মশলাটা আমি মাংস, খিচুড়ি, বিরিয়ানি বা এইসব টাইপের খাবারে আমি ব্যবহার করে থাকি। তো এখানে আমি মশলাটা একটু কষিয়ে নেওয়া হয়ে গেল। তারপর আমি হাফ চা চামচ করে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি এখানে বাঁধাকপিগুলো দিয়ে দিব। তবে এখানে যদি আপনাদের কাছে গরম মশলা গুঁড়োটা না থাকে তাহলে আলাদা করে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিব কুচি করে কেটে রাখা চিকেন। এখানে এই চিকেনগুলো কিন্তু হতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ এগুলো আমি ছোটো করে কেটে নিয়েছি। বাঁধাকপি আর চিকেনটা একসাথেই সিদ্ধ হয়ে যাবে। তো অল্প কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি যেভাবে চিকেন দিয়ে বাঁধাকপিটা রান্না করেছি এভাবে কিন্তু আপনারা চাইলে চিংড়ি দিয়েও বাঁধাকপিটা রান্না করে নিতে পারেন। আমার কাছে ওইটা আরও বেশি ভালো লাগে খেতে। তো আমি পরবর্তীতে কখনো বাঁধাকপি দিয়ে চিংড়ির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
বাঁধাকপিটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে সবার শেষে আমি এখানে একটু ধনেপাতা দিয়ে দিব আর এখানে কাঁচামরিচ দিয়ে দিব। এটা দিলে কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর ধনেপাতার কথা নাই বললাম। এই সময় নামানোর আগে আবার একটু টেস্ট করে নেবেন, লবণ বা মরিচ যদি কম থাকে বা বাড়িয়ে কমিয়ে আপনাদের প্রয়োজন অনুসারে দিয়ে দিবেন। যতদিনে বাঁধাকপির সিজন থাকবে, মানে শীতের সিজনটা থাকবে, আপনারা চেষ্টা করবেন প্রায়ই খাবারের টেবিলে এই বাঁধাকপি ভাজিটা রাখার জন্য। বাঁধাকপির অনেক পুষ্টিগুণ রয়েছে। বাঁধাকপিতে আছে হজম শক্তি বৃদ্ধি এবং কোষ্ঠকাঠিন্য দূর করার ক্ষমতা, কমাতে সাহায্য করে, আলসার নিরাময় করে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে।
ওজন
বাঁধাকপি ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। আর এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো সবকিছু মিলে বাঁধাকপির অনেক উপকারিতা রয়েছে। আশা করি যারা কখনো বাঁধাকপি খেতে পছন্দ করে না তারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু আসলেই ভীষণ মজাদার। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।